আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। সৌদি আরবের টার্মিনেট শব্দটি শোনেননি এমন হয়তো প্রবাসী খুব কমই আছেন। অনেকেই প্রশ্ন করেন যে প্রিয় ভাই, আমার আকামা এক্সপায়ার, এমত অবস্থায় আমার কফিল কি আমাকে টার্মিনেট করতে পারবে? বেশিরভাগ প্রবাসীরাই আমরা এই চিন্তা নিয়ে মাথায় বসে থাকি যে আকামা এক্সপায়ার থাকা অবস্থায় হয়তো কফিল টার্মিনেট মারতে পারবে না। আপনারা সকলেই জানেন আকামা এক্সপায়ার থাকলে কফিল আপনাদেরকে ফাইনাল এক্সিট লাগাতে পারে না, টার্মিনেট মারতে পারে না, এটা অনেকেই জানেন। এই জানাটা আমাদের জন্য অনেক সময় ক্ষতির কারণ হয়ে দাঁড়ায়। হ্যাঁ, আকামার মেয়াদ না থাকলে কফিল কখনোই আপনাকে ফাইনাল এক্সিট দিতে পারবে না যতক্ষণ না সে আকামা রিনিউ করে। এবং আকামা এক্সপায়ার থাকা অবস্থায় কিন্তু কফিল আপনাকে টার্মিনেট দিতে পারবে, যেটা আমরা অনেকেই জানি না। আজকের এই ভিডিওতে খুব সংক্ষেপে আমি আপনাদেরকে জানিয়ে দিব কফিল কিভাবে টার্মিনেট করবে। তার আগে ভিডিওটির শেয়ার বাটনে হালকা করে একটু প্রেস করুন। প্রিয় দর্শক, এবার আসি মূল আলোচনায়। আমরা তো ধরেই নিয়েছি আকামা এক্সিট থাকা অবস্থায় আমাদেরকে কফিল টার্মিনেট দিতে পারবে না। টার্মিনেট কফিল দিতে পারবে। আপনারা জানেন আমাদের আকামা যখন বানাতে হয় তখন আমাদের বিভিন্ন ধরনের ফি থাকে। যেমন ধরুন জাওয়াজাতের ফি, আপনার প্রত্যেক বছর আকামা এক্সপায়ারের জন্য ছয়শো পঞ্চাশ রিয়াল করে জাওয়াজাতের ফি লাগবে। আপনার আকামা যদি এক্সপায়ার হয়ে থাকে, প্রথমবার যদি পাঁচশো রিয়াল, দ্বিতীয়বার হলে এক হাজার রিয়াল, এভাবে আপনার টাকাগুলো সাদাত করতে হয়। দুই তিন বছর যাদের আকামা এক্সপায়ার আছে, কফিল তো কোনোভাবেই চাইলেও হয়তো অনেক সময় পারে না যে আমেলটা আমার কাছে কাজও করে না, এতগুলো টাকা আমি তার পিছনে ইনভেস্ট করব, এটার কোনো মানেই হয় না। আবার অনেক কফিল আছে খুবই বুদ্ধিমান, জানেন তারা আপনাদেরকে কিভাবে টার্মিনেট দিবে? শুধুমাত্র মক্তবল আমলের যে ফিটা আছে এই ফিটা সাদাত করার মাধ্যমে কিন্তু টার্মিনেট করা যায়। শুধুমাত্র মক্তবল আমলের ফি দিলেই সে আপনাকে টার্মিনেট করতে পারবে, যেটাকে আরবিতে বলে রোকসাতুল আমাল। রোকসাতুল আমাল অনেক কফিলেরই একশো রিয়াল হয়ে থাকে। আপনারা জানেন প্রত্যেক আরবি বছরেই চারজন আমেলের জন্য একটা মুয়াসসাসায় একশো রিয়াল করে আকামা বানানো যায়। কোনোভাবে যদি সেই চারজনের একজন আপনি হয়ে থাকেন, কফিল যদি শুধু আপনার মক্তবল আমলের টাকাটা ঢেলে দেয়, তখন কিন্তু সে আপনাকে এক্সিট দিতে পারবে না, কিন্তু টার্মিনেট দিতে পারবে। আপনি যদি এই আশায় বসে থাকেন আমার আকামা এক্সপায়ার, কফিল আমার টার্মিনেট দিতে পারবে না, কিছুই করতে পারবে না, তবে কিন্তু আপনি বুকার স্বর্গে বাস করছেন। এবং যে কোনো মুহূর্তে যদি আপনি টার্মিনেট খেয়ে যান, আপনি যদি না জানেন, পরবর্তীতে কিন্তু আপনি ইচ্ছা থাকলেও আর কখনোই আপনি কাফালা হতে পারবেন না। যদি ষাট দিন সেটা অতিবাহিত হয়ে যায়, ষাট দিন অতিবাহিত হয়ে গেলে আপনি হুরুপপ্রাপ্ত হয়ে যাবেন। প্রিয় দর্শক, ভিডিওটি বন্ধুদের সাথে শেয়ার করবেন। যারা এত লম্বা কথা বুঝেন নাই তাদেরকে একবারে যদি দুই বাক্যে আমি কথাটি শেষ করি, তা হলো শুধুমাত্র আপনার মক্তবল আমলের যেই ফিটা আছে এই ফিটা সাদাত করার মাধ্যমে কফিল আপনাকে টার্মিনেট করতে পারবে। আপনার আকামার মেয়াদ দুই বছর, তিন বছর, চার বছর যাই এক্সপায়ার থাকুক না কেন, আপনার পিছনে যে যাবতীয় খরচ আছে তা না বহন করেই কফিল শুধুমাত্র আপনার মক্তবল আমলের সামান্য টাকা যেটা আছে এটা যদি সে সাদাত করে, তবে কিন্তু আপনাকে তারা চাইলে কোনো না কোনোভাবে আপনাকে টার্মিনেট করতে পারবে। টার্মিনেট থেকে বাঁচুন। যদি আপনার হাতে টাকা পয়সা থাকে, আকামা আপনার যদি এক্সপায়ার দুই তিন বছর থাকে, সময় আর অবহেলা না করে আপনার দ্রুত কাফালা হয়ে যান। সৌদি আরবের শ্রম আইন অনুযায়ী সৌদি আরবে বৈধ প্রবাসী হিসেবে কাজ করেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।